কন্যা রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি। তো এতদিন দেবগুরু বৃহস্পতির সাথে কর্মের ঘরে জুতি ছিল, তো এবার এই 16 তারিখে সূর্য কিন্তু রাশি পরিবর্তন করছে। সূর্যদেব রাশি পরিবর্তন করে একাদশ ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি, এই ঘরে অবস্থান করবে এবং এই কন্যা রাশির অধিপতি বুধের সাথে জুতি তৈরি হবে, বুধাদিত্য যোগ তৈরি হবে। এক মাসের জন্য বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। বুধের কিন্তু মূল ত্রিকোণ রাশি হচ্ছে কন্যা রাশি, লাভের ঘরে বসেছে। এবার সূর্য এসে কিন্তু বুধাদিত্য যোগ তৈরি করেছে। তো যাই হোক, সূর্যদেবের এই পরিবর্তন কন্যা রাশির ক্ষেত্রে কোন দিক থেকে লাভ, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান, আবার কোন উপাচার করতে হবে এই সময়কালে সমস্ত কিছু তুলে ধরব। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সংক্রান্ত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। তো সূর্যদেব 16 তারিখে এখানটাতে প্রবেশ করবে। রাশির অধিপতি, এই কন্যা রাশির অধিপতি বুধ 30শে আগস্ট পর্যন্ত থাকছে। তো সূর্যদেব যখন এই কর্কট রাশিতে অবস্থান করবে লাভের ঘরে, একাদশ ঘরে, তখন এই তার গোচরটি তিনটি নক্ষত্রের উপর দিয়ে করবে। সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রে থাকবে হচ্ছে 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত, 20 তারিখ থেকে থাকবে পুষ্যা নক্ষত্রে আগস্টের 2 তারিখ পর্যন্ত, আর আগস্ট মাসের 3 তারিখ থেকে আবার থাকবে অশ্লেষা নক্ষত্রে 16 তারিখ পর্যন্ত। অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র, পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। কন্যা রাশির ক্ষেত্রে সূর্যের পরিবর্তন এবং অন্যান্য গ্রহদের যে অবস্থান নক্ষত্রগত এবং এমনি অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ শনি, শনিদেব সপ্তম ঘরে অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে। শনি আবার এই জুলাই মাসের 13 তারিখে বক্রি হয়ে গেল, তাও আবার নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অক্টোবরের 4 তারিখ পর্যন্ত থাকবে। তারপরে আবার নিজের দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে পূর্বা ভাদ্রপদে। অপরদিকে রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, পূর্বা ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে। তারপরে শুক্র নিজের রাশিতে অবস্থান করছে বৃষ রাশিতে, ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে। শুক্রদেবেরও 25 তারিখে আবার পরিবর্তন রয়েছে। দেবগুরু বৃহস্পতিও আবার উদয় হয়ে গেল, এই 8 তারিখে উদয় হয়ে গেল। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আদ্রা নক্ষত্র কর্মের ঘরে এবং মিথুন রাশিতে অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতি আবার আগস্ট মাসের 13 তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, তখন নিজের নক্ষত্রে চলে আসবে। বুধ এদিকে লাভের ঘরে অবস্থান করছে, সূর্যের সাথে বুধাদিত্য যোগ।
আর অপরদিকে দ্বাদশ ঘরে মঙ্গল আর কেতু অবস্থান করছে। মঙ্গলের নক্ষত্র পরিবর্তন হলো জুন মাসের 30 তারিখে মঙ্গল চলে আসলো পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এবং এই জুলাই মাসের 20 তারিখে আবার কেতুর নক্ষত্রে, কেতু নক্ষত্র পরিবর্তন করবে। কেতু চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে ছিল, তো সূর্যের নক্ষত্র পরিবর্তন করে পূর্বার ফাল্গুনী নক্ষত্রে আসবে। তো এইরকম গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। তো সূর্য একাদশ ঘরে সবসময় ভালো ফলই দেয়, কিন্তু সূর্যের এই একাদশ ঘরে এমন কিছু দিক রয়েছে, সেই দিক থেকেও বিশেষ সাবধান। কারণ একাদশ ঘরে সূর্য অবশ্যই ভালো ফল দিবে, তবে কিছু বিশেষ দিক থেকে আবার সাবধানও থাকতে হয়। সূর্য হচ্ছে কি গ্রহদের রাজা, তো রাজার মধ্যে যেরকম ক্রোধ থাকবে সেরকম আত্মবিশ্বাসী হবে রাজা। অহংকারী হলেও তার মধ্যে থাকবে দয়ালু স্বভাব, কারণ প্রজাদের পিতামাতাই হচ্ছে রাজা, একদম নারকেলের মতন, উপরের দিক হবে শক্ত, ভিতরের দিক হবে নরম, মায়া মমতা থাকবে। সূর্য হচ্ছে এমন একটা ব্যক্তিত্ব, সমাজ যাকে সম্মান করবে, লোকে মানবে। তো যার জন্য সূর্য যাদের জন্মকুষ্ঠিতে ভালো অবস্থায় অবস্থান করে, সমাজে কিন্তু মান সম্মান দশটা লোকে মানে। সূর্যের মধ্যে থাকে উচ্চ কোটি গুণ, অর্থাৎ উচ্চ কোটি গুণ দ্বারাই কিন্তু তৈরি হয় সূর্য, যার জন্য গ্রহদের রাজাই হচ্ছে সূর্য। আবার সূর্য হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রে যেরকম রাজা সেরকম হচ্ছে কি ধর্মরক্ষক। ধর্মকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে সূর্যের, আর ধর্মের জ্ঞান দেওয়া হচ্ছে কাজ দেবগুরু বৃহস্পতির। গুরু দিবে ধর্মের জ্ঞান, আর সেই পথে চলবে সূর্য। যার জন্য সূর্য কিন্তু সবসময় ধর্মের পথেই চলতে চায়, অন্যায় পথে কোনো সময় চলতে চায় না। কালপুরুষ চক্রে যে চক্রটা ধর্মত্রিকোণটা তৈরি হয়, সেটা কিন্তু রাশি পঞ্চম এবং নবম ঘর নিয়ে তৈরি হয়। তো রাশিটা হয়ে যায় মেষ রাশি, অগ্নিতত্ত্ব সূর্য। তো মেষ রাশিতে উচ্চ হয় এই সূর্য, আবার পঞ্চম ঘর নিজের ঘর, আর নবম ঘর দেবগুরু বৃহস্পতির ঘর। তো নবম ঘরের সূর্যের একটা বিশেষ দায়িত্ব থাকে। তো সূর্যকে বলা হয় পিতার কারক, আত্মার কারক। তো একাদশ ঘরে সূর্যের এই জুতি বুধাদিত্য যোগ, এটা কিন্তু খুব ভালো যোগ। বুধাদিত্য যোগ একমাত্র সজ্জন ব্যক্তিদের জন্মকুষ্ঠিতে থাকে এবং বিশ্বাসের পাত্র হয়, সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করে। তাহলে এটা অটোমেটিক বোঝা যাচ্ছে যে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় সূর্যের এই পরিবর্তন, বুধের সাথে বুধাদিত্য যোগ, রাশির অধিপতির সাথে যোগ। এবং বুধ কিন্তু আবার 18 তারিখে বক্রি হয়ে যাবে। বুধ 18 তারিখে বক্রি হবে এবং 29 তারিখে আবার চলে যাবে হচ্ছে শনির নক্ষত্রে বক্রি অবস্থায়। আবার আগস্টের 11 তারিখে আবার এই বুধ কিন্তু আবার মার্গী হয়ে যাবে, সেটাও কিন্তু শনির নক্ষত্র পুষ্যাতে হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই কিন্তু সূর্য অবস্থান করছে। যে পরিবর্তনটা যে হচ্ছে এই পুনর্বসু নক্ষত্র থেকেই কিন্তু মানে সূর্য রাশি পরিবর্তন করে লাভের ঘরে অবস্থান করবে। তো পুনর্বসু নক্ষত্রের তিনটি চরণ তো পড়ছে ওদিকে মিথুন রাশিতে, আর একটি চরণই পড়ছে এই কর্কট রাশিতে, সেটাও কিন্তু লাভের ঘর। গুরুর নক্ষত্রে থাকছে ঠিকই, এটা গুরুর নক্ষত্রে থাকছে পুনর্বসু নক্ষত্র, এর অধিপতি দেবতা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, অধিপতি দেবতা হচ্ছে অদিতি, অদিতি হচ্ছে সূর্যদেবের মাতা। এবং এই নক্ষত্রের যে চিহ্ন জ্যোতিষশাস্ত্রে সেটা তো ধনুষ্বান দেওয়া হয়েছে। এই নক্ষত্রটাকে নিয়ে বিগত দিনে অনেক আলোচনা করেছি, খুবই ভালো নক্ষত্র, পবিত্র নক্ষত্র। তো সূর্যের এই নক্ষত্রে গুরুর নক্ষত্রে আসা মানে লাভবান হবে যাদের ঈশ্বরের প্রতি বিশেষ আস্থা রয়েছে তারা। এছাড়া তো থাকছে একটা লক্ষ্যভেদের ব্যাপার থাকছে, লাভের ঘরে সব দিক থেকেই লাভবান। তবে ঈশ্বরের দিক থেকে যারা বেশি ঈশ্বর প্রেম, ঈশ্বর যেটা ধর্মে এক কথায় বলতে গেলে, এদিকে কিন্তু বিশেষ লাভবান। আর ধর্ম পথে যারা থাকে তারা কিন্তু সব দিক থেকেই লাভবান হয়, ভাগ্যবান হয়, সব দিক থেকেই স্বাদ পায়, যে কোনো কর্মে ভাগ্যের সঙ্গটা পেয়ে যায়। তো যাই হোক, এই নক্ষত্রে পরমাত্মার প্রতি একটা পূর্ণ বিশ্বাস থাকবে, ধর্মের প্রতি বিশেষ রুচি আসবে, অন্যায় কাজ কিন্তু করতে চাইবে না। আবার কেউ যদি অন্যায় করতে চায় তাকেও কিন্তু বাধা দিবে যে ভাই অন্যায় পথে চললে হবে না, ন্যায় পথে চলতে হবে। আবার যেরকম রাগী হয়ে যাবে সেরকম কিন্তু আবার ঠান্ডা স্বভাবের হবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি রেগে গেলেও আবার খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যাবে। দান ধর্মে খুব বিশ্বাসী হবে এবং বিপদে আপদে কারোর পাশে দাঁড়াবে। কাউকে যদি কথা দেয় যে আমি তোমার পাশে আছি, তো সেই জিনিসটাও করবে এই নক্ষত্রে। তবে এই নক্ষত্রে বেশি দিনের জন্য নয়, 3-4 দিনের 16 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত থাকছে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে ভালো দিকটা হবে যে এই নক্ষত্রে যখন সূর্য লাভের ঘরে অবস্থান করবে, তো যে কোনো কাজের প্রতি যদি একাগ্রতা নিয়ে কাজ করে তাহলে লাভ কিন্তু নিশ্চিত, লাভ 100% পাবে। কারণ এখান থেকে একটা একাগ্রতা, ধৈর্য, শালীনতা এই জিনিসটা উঠে আসছে। আর বুধ তো সাথে রয়েছে, বুধ তো সবসময় ম্যানেজমেন্ট করবে। রাশির অধিপতি বুধ লাভের ঘরে অবস্থান করছে, বুধ হচ্ছে ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক, ব্যবসার কারক। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতি করবে, নিজের লক্ষ্যকে মানে লক্ষ্যভেদ করতে পারবে। যে কেউ কোনো সরকারি হোক বা বেসরকারি ক্ষেত্রে কোনো টার্গেট দিয়েছে, তো সেই টার্গেটটাকেও পূর্ণ করতে পারবে এই সময়কালে এবং সুনাম খ্যাতি অর্জন করতে পারবে। তো এরপরে এই সূর্য চলে আসবে হচ্ছে পুষ্যা নক্ষত্রে, সেটা হচ্ছে জুলাই মাসের 20 তারিখ এবং এখানটাতে আগস্ট মাসের 2 তারিখ পর্যন্ত থাকবে। তো পুষ্যা নক্ষত্রেও থাকবে। তো পুষ্যা নক্ষত্রের অধিপতি শনি, শনি আবার সপ্তম ঘরে অবস্থান করছে। শনি হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি আর ষষ্ঠ ঘরের অধিপতি। তো সূর্য কিন্তু এই নক্ষত্র থেকে ওই শনির ঘরকে দেখছে, আর শনি সপ্তম ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। অপরদিকে এই সময়কালে আবার কিন্তু এই বুধ কিন্তু আবার বক্রি হয়ে যাচ্ছে, যে সূর্যের সাথে যে বুধ অবস্থান করছে বক্রি হয়ে যাচ্ছে, নিজেরই নক্ষত্রে বক্রি হচ্ছে, অশ্লের সাথে বক্রি হয়ে যাচ্ছে। তো ব্যবসা বাণিজ্যের জন্যই এই সময়কালে যথেষ্ট ভালো।
কর্মে এই সময়েও কিন্তু বিশেষ উন্নতি রয়েছে, কিন্তু মুশকিলটা হচ্ছে কি এখানেতে মান সম্মানের ব্যাপার, যে বড়দেরকে গুরুজনদেরকে বিশেষ করে সম্মান দিতে হবে। বাড়ির বড় ভাই বোনদের সাথে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে এবং দাম্পত্য জীবনেও কিন্তু ঝামেলা অশান্তি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ সম্পর্কের দিক থেকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে নিজের মুখের কথার দরুন যেটা হয় আর কি, সূর্য তো, সূর্য কি রাজা, অহংকার, ক্রোধ, জেদ এগুলো তো থাকবে, একটা ইগোর ব্যাপারটা থাকবে। রাজা সবসময় চায় যে যেখানটাতে বসবো সেখানটাতে যেন সবাই যেন তাকে দেখতে পায় এবং সবাইকে যেন রাজাও দেখতে পায়, তো একটা ইগোর ভাব থাকবে। তো নিজের ইগো বা নিজের কথাবার্তাকে সংযতভাবে বললে কাজকর্ম হবে, কিন্তু সম্পর্কের দিক থেকে একটা বিচ্ছেদের মতন অবস্থান তৈরি করবে। বিশেষ করে লাভবান হবে যারা খাবার সংক্রান্ত ব্যবসার কাজে যুক্ত রয়েছে, যে কোনো খাবারের প্রোডাক্ট হোক, হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট হোক, যে কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত হোক, ক্যাটারিং হোক, এই সমস্ত কাজে যুক্ত হলে যথেষ্ট ভালো। যারা সাপ্লাই করছেন বাইরে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, খাবারের কাজের সাথে, তারাও বিশেষভাবে সফলতা পাবে। কর্মক্ষেত্রে আয় উন্নতির বিশেষ যোগ রয়েছে। এছাড়া যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন বহুদিন ধরে, তাদের একটা জয়ী হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে, বা কোনো কম্পিটিশনে আবার যোগ দিয়েছে সেদিকেও কিন্তু যথেষ্ট ভালো। এবং যারা লেবার শ্রেণীর লোক যারা, তাদেরও আয় ইনকামের এই সময়কালে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে পুষ্যা নক্ষত্রে। তবে এই সময়কালে এই যে সূর্যের এই পুষ্যা নক্ষত্রে অবস্থান, এই সময়কালে কিন্তু আবার সন্দেহ জিনিসটাও থাকবে, সন্দেহ করবে, সন্দেহ জিনিসটা থাকবে। এটা যদি কারো থাকে তো সেটা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। তো এরপরে আগস্ট মাসের 3 তারিখে চলে আসবে হচ্ছে এই সূর্যদেব অশ্লেষা নক্ষত্রে এবং 16ই আগস্ট পর্যন্ত অশ্লেষাতে থাকবে। এই সময় আবার এই বুধ আবার থাকবে হচ্ছে শনিদেবের নক্ষত্র পুষ্যাতে চলে আসবে বক্রী অবস্থায়। এই সময়কালেও কর্মক্ষেত্রে উন্নতি থাকবে। তো ব্যবসা ক্ষেত্রে আবার বিশেষ উন্নতি এই সময়কালে হবে। যারা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল বা কোনো বড় বড় যেখানটাতে লেবার খাটছে, একেবারে শয়ে শয়ে লোকের জন খাটছে, যেখান থেকে শয়ে শয়ে লোক জীবিকা নির্বাহ করছে, এই সমস্ত কাজগুলোতে আবার যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। অর্থাৎ এই সময়কালে ডিম্যান্ড পূরণ হবে, যে যিনি মালিক তারও ডিমান্ড পূরণ হবে, যিনি কর্মচারী তারও ডিমান্ড পূরণ হবে, এরকম একটা সংকেত আসছে। এবং ব্যবসা বাণিজ্য যারা করছেন তারা কিন্তু নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হলেও সেখানটাতেও কিন্তু জয়ের সম্ভাবনা থাকবে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন তারাও কিন্তু বিশেষ এই সময়কালে সফলতা পাবে। নিজের বুদ্ধির জোরে নিজের কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে। দীর্ঘদিন ধরে চলে আসা কোনো কোর্ট কেস মোকদ্দমা যেটা সরকারের বিরুদ্ধে চলছে, যে সরকারের বিরুদ্ধে চলছে, সেই সমস্ত কোর্ট কেস মোকদ্দমাতে জয়ী হওয়ার সম্ভাবনা থাকছে এই কন্যা রাশির। এছাড়া যারা প্রজেক্টের কাজের জন্য চেষ্টা করছে, প্রজেক্ট, বড় বড় প্রজেক্ট, বিদেশি প্রজেক্ট, সেই কাজগুলোও কিন্তু এই সময়কালে ভালো হবে। কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হওয়ারও সম্ভাবনা থাকছে এই সময়। তবে এই সময়কালে আবার সন্দেহ জিনিসটাও বেশি উঠে আসছে, সন্দেহ করবে, সন্দেহ, খোঁজ প্রকৃতি এগুলো কিন্তু থাকছে। এবং তার সাথে থাকছে হচ্ছে ধর্মের প্রতি কিন্তু বিশেষ আস্থা, এটাও কিন্তু বোঝাচ্ছে অশ্লেষা নক্ষত্রে যখন সূর্যদেব অবস্থান করবে। কারণ সূর্য তো দ্বাদশ ঘরের অধিপতি, সেটা হচ্ছে কি দ্বাদশ ঘরটাই হচ্ছেই কিন্তু আধ্যাত্মিক জগৎ। আর অশ্লেষা নক্ষত্রের বিশেষ গুণ রয়েছে যে এরা যে কোনো পরিস্থিতিতে থাকুক, যে পরিস্থিতিতে থাকুক, কোনো না কোনো সময় ধর্মের প্রতি চলে আসে। অর্থাৎ এদের মুখে সবসময় ধর্মের কথা থাকে, ধর্ম ছাড়া কিছু বুঝে না। তো সূর্য চারটার কারক, তো সূর্যের এই নক্ষত্রে অবস্থান করা মানে ধর্মের প্রতি বিশেষ ঝুঁকি, ধর্মের প্রতি একটা আস্থা, ধর্মের প্রতি সেবা, এগুলো কিন্তু উঠে আসছে। এবং তার সাথে আবার এটাও উঠে আসছে দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন অশ্লেষা নক্ষত্রের কিন্তু যথেষ্ট ভালো হয় না। তো এই সময়কালে যারা কোনো বৈবাহিক বিচ্ছেদের কোনো মামলাতে ভুগছেন, মকদ্দমাতে ভুগছেন, এগুলোও মীমাংসা হওয়ার সম্ভাবনা থাকছে। তবে সবার ক্ষেত্রে যা হবে এটাও না, কারণ অশ্লেষা নক্ষত্রের আবার এটাও গুণ রয়েছে যে যদি একবার জীবনসাথী বুঝতে পারে যে তার প্রেম ভালোবাসার জায়গাটা এরকম এবং তাকে যদি মেনে নেয়, তাহলে কিন্তু সেই প্রেম ভালোবাসা কিন্তু অমরও হয়ে যায়, এরকমও দৃষ্টান্ত রয়েছে। অতএব তাদের জন্য আবার কিন্তু এই নক্ষত্রের অবস্থানও যথেষ্ট ভালো হবে। তো এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যারা এবং সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। দ্বাদশপতি সূর্য, পিতার ব্লেজিং, মাতার ব্লেজিং অবশ্যই নিয়ে কোনো কাজকর্ম করবেন, তাতে বিশেষ সফলতা পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কন্যা রাশি সম্পর্কে। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু বহু ভিডিও কন্যা রাশি সম্পর্কিত চ্যানেলে দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।